এটা হলো বাঁশকরল থ্রি নাইনটি এইট, মানে চার আর এমবি পাঁচশো গ্রাম।
এটা কি কচু পাতা নাকি আল্লাহ জানে।
এটা কি তা তো কইতে পারবো না। এটার দামও তো বেশি, অস্বাভাবিক দাম, দশ আর এমবি প্রায়।
পাঁচশো টাকা মানে বিশ আরবি কেজি।
হ্যাঁ, বিশ আর এমবি কেজি।
How come?
এগুলো হলো ইয়া লাউ, জালি কুমড়ার মতো। আর এইরকম কিন্তু আমাদের এখানে নাই এই কুমড়াগুলা। এটা কেমন?
চাল কুমড়া।
হ্যাঁ, দুই আর এমবি, দাম কম আছে হিসাবে তুলনামূলক।
হুম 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 পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম, ও এটা তো এক কেজি হলে আবার এটা দাম হয়ে যাবো গা দুই চার এমবি। এটা হলো লাউ, ছোটো ছোটো লাউ। ওরে বাবারে, দাম তো কত দেখছোস? এইট পয়েন্ট নাইন।
আহারে, আর আমরা বলি বাংলাদেশের দাম এর দাম বেশি, সবজির দাম বেশি।
বাংলাদেশের থেকে সব জায়গায় দাম বেশি, বাংলাদেশই সস্তা। এইটা কি জিনিস? এইটা তো জীবনে দেখি নাই।
এইটা পাশেরটা
এটা শশা, এইটাও দেখি নাই।
না, এইটা
এটাও কি ফলকে, মানে কি সবজি আল্লাহ জানে। করলা মনে হয়, এটা করলারই জাত হবে, করলার মতোই।
না, করলা হবে
এটা করলার জাতীয় প্রজাতি। এইটাও তো দেখিনি কোনোদিন। ও না, এটা আছে, এটা হলো ইয়া স্কোয়াশ।
হুম
এইটা কি? সব আজব সবজি। আর মিষ্টি কুমড়াগুলো সুন্দর, একদম ছোট ছোট,
হুম ছোটো ছোটো বুঝলে।
পিচি পিচি। এনে পাঁচশো গ্রামের হিসাব সবার। আর এই যে কাঁচামরিচ, দাম রে ভাই, দাম দেখলে তো মাথা নষ্ট। এটা লোট আছে সানিয়ালিতে চায়না, হ্যাঁ
রসুন সস্তা অনেক। রসুন কত? মাত্র ছয় একানব্বই। ও না, সরি সরি পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম সস্তা, আমাদের দেশেতে বেশি।
হুম।